শুভ সকাল আমার পরিবারের সকল বন্ধুদের জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো উঠোন ঝাড় দিতে লেগে পড়েছি, আর এদিকে দেখো কুকুরটা আমার সঙ্গে খেলা দেখাচ্ছে। সব সময় যখনই উঠোন ঝাড় দেবো আর ও এরকম পিছনে এসে এমনি করবে। এক এক সময় রাগ ধরে যায়, যদি একটা কথা বলে দিই সঙ্গে সঙ্গে পাশে গিয়ে শুয়ে পড়বে, জানো তো। আর ওকে খেতে টেতে দেওয়া হয়, আর ও ভীষণ কথা শোনে জানো তো। যে যখন বলবো যে এখানে বস এখানেই বসবে, আর যখন বলবো উঠে পড় উঠে পড়বে। অনেক ভালো জানো তো কুকুরটা, সব সময় আমাদের বাড়িতেই থাকে। তো সকালবেলা দেখো সমস্ত কাজবাজ গুছিয়ে নিচ্ছি, আর অনেকটা বেলা হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। দেখতেই পাচ্ছ নারকোল গাছের ফাঁক দিয়ে সূর্যি মামা একদম উঁকি দিয়ে দিয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে ঝপঝপ করে কাজগুলোকে করে নিই। ওদিকটা তো ঝাড় দেওয়া হয়ে গেল, এবার এদিকটাও ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমাদের উঠোনে না খুবই নোংরা হয়, কেন বলো তো? পুচকেগুলো ধুলো বালি নিয়ে সবসময় খেলে, ওর জন্য আরও বেশি ধুলো হয়ে যায়। মাটির উঠোন জানি ধুলো হয়, কিন্তু ওরা না মানে চিকচিকিতে করে ধুলো নিয়ে এসে এসে উঠোনের মধ্যে ঢালে, তার জন্য আরও বেশি ধুলোই লাগে জানো তো। তো এদিকে দেখো এইখানটা না অনেক ধুলো ময়লা হয়ে গেছে, পাতা টাতাগুলো সব এদিকে তুলে দেওয়া হয়, তো তার জন্য ওইগুলোকে আবার ঝুড়ি করে একটু ফেলে দিতে হবে। অনেক হয়ে গেছে ওখানে পাতা জড়ো। তো এদিকে দেখতেই পাচ্ছ ঘর দুয়ারগুলো এবার গুছিয়ে নিচ্ছি। ঘরের বাসনপত্র সব কিছু বাইরে রেখে দিয়ে এসেছি। এসে দেখো বিছনার চাদরটাকে টানটুন করে পেতে নিচ্ছি। আর শীতকালে বিছনার চাদর গোছাতে, তারপরে বিছনা ক্যাতা বালিশ গোছাতে অনেক সময় লেগে যায়। দেখতেই পাচ্ছ সব জড়ো করে রেখে দিয়েছি নিচে, এগুলো সব গোছাতে কম করে আমার পাঁচ থেকে দশ মিনিট টাইম লেগে যায়। আর একটু বিছনা টানটুন না হলে না আমার একদম ভালো লাগে না জানো তো। বিছনাপত্র টান টুন থাকবে, গোছানো গাছানো থাকবে, বেশ দেখতে ভালো লাগে। কিন্তু কতক্ষণ বলো, বাড়িতে বাচ্চা কাচ্চারা থাকলে পরে কিন্তু এটা বেশিক্ষণ থাকে না, কিছুক্ষণের জন্য। তো সব কিছু দেখো কাজকর্মও করছি আর এদিকে ব্রাশও করছি, মুখের মধ্যে ব্রাশ নিয়ে এদিকে কাচাকুচিও সেরে ফেলেছি। তো আর এই কাচাকুচিটা হয়ে গেলেই আমার কাজ অবশ্য সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ অনেক জামা কাপড় কেচেছি, এই বালতিটার তো শুকাতে দিচ্ছি, আর বাড়ির দিকেও এক বালতি শুকাতে দেওয়া হয়ে গেছে। আর এখানে না রোদ্দুরটা বেশিক্ষণ থাকে বলে ওর জন্য এদিকে দিয়ে দিচ্ছি। আর এইগুলো হচ্ছে ছাগলের মানে শোয়ানোর জন্য এই বস্তার মধ্যে খড়কুটি ভরে তাই করেছিল, একটু গদি গদি মতন হবে, শীতকালে ওদেরও খুব সুবিধা হবে। তো আমাদের তো আর ছাগল নেই, সব ছাগলই বিক্রি করে দেওয়া হয়ে গেছে, আর একটা ছাগলই রয়েছে। তো আমিও আমার যে ছাগলটা ছিল সেটাকেও বিক্রি করে দিয়েছি। তো এদিকে দেখো মা একটু উঠোনটাকে গোলা দিয়ে দিচ্ছে। শীতকালের সময়তে এই উঠোনে বসে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
ওর জন্য
মা বললো আমাকে জল এনে দাও আর আমি একটু গোলাটা দিয়ে নিই। তো জলটা এনে দিলাম, আর মায়ের সামনেটায় অল্প করে দেবে। আর এখানে দেখো আমার মেয়ে চট পেতে খেলা করছে, আর আমি চলে এসেছি ওকে একটু জ্বালাতে। তো এইভাবে জ্বালাতন করলে ও তো রেগে যাবেই বলো, ও খালি রেগে যাচ্ছে আমার উপরে। অনেকক্ষণ থেকেই ওকে ডিস্টার্ব করছিলাম। তারপরে চলে এলাম রান্না করতে। বেশিক্ষণ আবার জ্বালালে পরে হবে না, কাঁদতে বসে পড়বে।
আমি যে পরিমাণে জ্বালাচ্ছিলাম কেঁদেই ফেলবে। তো এদিকে দেখো, এদিকে আমি সবজি কেটে নিয়েছি, মানে শাক, পালং শাক কেটে নিয়েছি, শাকটা রান্না করব। আর জানি না আপাতত এখনও কি রান্না হবে। তো এদিকে দেখো তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি শাকের তরকারি করে, আর মায়েরাও রান্না করেছে শাক। আবার দেখো বাটি করে দিয়ে গেল লাল শাক। আমি করেছি লাউ পালং শাকের তরকারি, আর এটা হচ্ছিল মূলো শাকের যে ডাঁটা হয় ওই ডাঁটাগুলো চচ্চড়ি, ধরো ওটাও শাক। আর এদিকে দেখো মা দিয়ে গেল লাল শাক, তাহলে তিন রকমের শাক।
তো শাকই দেওয়া হোক না কেন, ও শাক খাওয়াতে ওকে কেউ আলা করতে পারবে না, জানো তো। তো তারপরে আজ আমার মেয়ের ভর্তির ডেট আছে, বড় মেয়ের, ও তো ফাইভ থেকে সিক্সে উঠবে, তার জন্য দেখো একটা ফর্ম ফিল আপ করতে হবে। এখানে আমার ছোট যা ফর্মটাকে ফিল আপ করে দিচ্ছিল, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ফর্মটা ফিল আপ করেছে। তো যা কিছু হয় ওকে দিয়েই করানো হয়, ফর্ম টর্ম ফিল আপ করার জন্য ওই করে দেয়। আর এদিকে দেখো ভাত খেতে বসে পড়েছে, আর ভাগ্নি এসেছিলো, দু তিন দিন হয়ে গেল, আজকেও বাড়ি চলে যাবে। তো দেখো রান্না করেছিলাম ওই পালং শাকের তরকারি, আর মাংস করেছিলাম, আর বেগুন ভাজা করেছিলাম। তো ওই দিয়ে এখন সব খাওয়া দাওয়া করছি আমরা দুপুরবেলাতে। তো এদিকে তোমাদের দাদাভাই সমস্ত খেয়ে মানে খাওয়া দাওয়ার পরে ও বলছে যে মাংসটা ভালো হয়নি, দেখতেই পাচ্ছ ওকে দিচ্ছি, ও বলছে মাংসটা ভালো হয়নি। তাই আমি বলছিলাম যে খেয়ে টেয়ে নিয়ে বদনাম করছো তুমি, খাওয়ার আগে বলতে পারতে তাহলে দিতাম না। আমি কি ভুল বলেছি বলো তো আমাকে? আর এখানে দেখো সন্ধ্যা লেগে গেছে একদম, আমি ভিডিও করছিলাম। তো এই যে শাড়ি টাড়ি ছাড়বো এবার, দেখো আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, এতটা পরিমাণে কষ্ট হচ্ছিলো যে কি বলবো। আজকে একটু খাওয়া দাওয়ার পরেই মানে ভিডিও করতে গেছিলাম, ওর জন্য আরও বেশি কষ্ট হচ্ছে জানো তো। তারপরে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই এসে বলে কি একটু মুড়ি মাখো আর চা করো। তো চানাচুর দিয়ে মুড়ি মেখেছি আর এদিকে চা করেছি। তো এইটাই এখন সন্ধ্যাবেলা আমরা টিফিন করছি। আর তোমরা সন্ধ্যাবেলা কি টিফিন করলে আমাকে একটু ঝটপট করে জানিও। আর রাত্রেবেলা কারেন্ট চলে যাওয়ার জন্য আর ভিডিও করতে পারিনি। তো এত পর্যন্তই, তোমাদের কেমন লাগলো ভিডিওটা ঝটপট করে কমেন্টে জানিও। Good night.